আমি যখন আগের দিন কাকির বাড়ির গৃহপ্রবেশের ভিডিও পোস্ট করেছিলাম তখনই বলেছিলাম পার্ট টু নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আগের দিনের ভিডিও তোমরা আশা করি সবাই দেখেছো, যারা না দেখেছো তাদের জন্য লিঙ্ক আমি দিয়ে দেবো। আর আজকে শরীরটা আমার ভীষণ খারাপ। কথা ছিল ভোর ভোর উঠে চলে আসার, কিন্তু শরীরটা এতটাই খারাপ যে আসবো আমি ভাবতেই পারিনি। তাও বেলায় শরীরটা একটু ঠিক হতেই চলে এলাম সাজুগুজু করে। আর আমরা আসিনি বলে জামাইরাও আসতে পারিনি। আর দেখো সাজুগুজু করে চলে এসেছি। আর এটা হলো একটা দিদির মেয়ে, মানে কাকিরই দিদির মেয়ে। তো এসেই আমার শরীরটা এত খারাপ বলে আমি আর বসে গেছি, ভালো লাগছিল না, বিছানা থেকে তো মাথা তুলতেই পারছিলাম না, শরীরটা এত খারাপ ছিল, জ্বর ঠান্ডা একদম বাড়াবাড়ি অবস্থা। তো দেখো সেভাবে কেউই চাদর গায়ে দেয়নি, কিন্তু আমার এতটাই ঠান্ডা লাগছিল রীতিমতো কাঁপছিলাম। তো আমি শীতে চাদর গায়ে দিয়েই চলে এসেছি, তাড়াহুড়োতে সোয়েটারটাও নিয়ে আসতে ভুলে গেছি। আর এদিকে দেখো সব পুচকেরা, একটা ছোট্ট পুচকে ঘুমাচ্ছে, আর সবাই লোকজন আসছে যাচ্ছে। আর এই যে যে হাত নাড়াচ্ছে ছোট্ট পুচকিটা, ও হলো মিঠি। এর আগে ভিডিও তো ওকে এক দুবার দেখিয়েছিলাম কি না আমার খেয়াল নেই, হ্যাঁ হয়তো দেখিয়েছিলাম কাকির বাড়িতে গিয়ে। এটা হলো বেনি মামা বাড়ির পাশের এক দিদি। তো ও বেশ ভালোবাসে ফটো ভিডিও তুলতে। আর এতক্ষণে যাকে দেখা গেল এই যে আমাদের আদরের বেনি, সারাদিন দুষ্টুমিতে দুষ্টুমি, ওকে তো আজকে কেউ পাচ্ছেই না, এত ব্যস্ত। এদিকে দেখো পাড়ার সব কাকিমারা সবাই হয়ে গেছে খাওয়া দাওয়া, সবাই দেখা করতে এসছে, কিন্তু আমরা তো এই সবে মাত্র এলাম। আর তার মধ্যেই হয়ে গেল একটা দুর্ঘটনা। ও ছাদ থেকে নামার সময় ছাদ থেকে সিঁড়ি দিয়ে পুরো ছ সাতখানা সিঁড়ি জাম্প হয়ে একদম পড়ে গেছে। তো কান্নাকাটি করতে করতে তারপরে বাড়ি ফিরলো আবার।
এই কাকি সবে আমাদের ছোট গিফট দেওয়া শুরু করলো, এখনো বড় গিফট পাওয়া বাকি। বড় গিফট হচ্ছে, গিফট জমা হচ্ছে সব, যখন খোলা হবে সব দেখানো হবে।
কাকি শাশুড়ির বাড়ি খাওয়া দাওয়া আর দুই জামাইরা হাত লাগাবে না সে তো হতেই পারে না। আমার জন্য একটু আসতে লেট হলেও এসে ওরা একটা মিনিটও সময় ওয়েস্ট করেনি, ওরা লেগে গেছে হচ্ছে ক্যাটারিং এর কাছে। তো সবাইকে খাওয়া দাওয়া করাচ্ছে, আরও দু একজন ছিল আর সাথে আমাদের দুই জামাইও ছিল। আর দেখো ও ছোট্ট শালাবাবু দুই জামাইয়ের, সেও এখন ব্যস্ত, সে সবাইকে পাতা জল এসব দিচ্ছে।
বল আমার দিদা কোথায় খাবে
এখন এখন থালা লাগবে না, পাতা না উঠালে বসাতে পারবি না।
বলো শোনা, বলো বলো।
তারপরে আমরা সবাই চলে এসেছি খাওয়া দাওয়া করতে ছাদে। আর ছাদে পিছনে মানে পিছনটাতে পুকুর আছে, আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আমার তো ঠান্ডা লাগছিল। তো আমরা সবাই মিলে বসে গেছি। দেখো বেনি ওদিকে পাতা দিচ্ছে সবাইকে, আর এটা বেশ ও আনন্দই পাচ্ছে এই কাজটা করতে। এছাড়াও ছিল গোপালদা, সুরজিৎ আর একজন ভাই ছিল যারা খাবার পরিবেশন করছিল। আর দেখো কতটা আনন্দের সাথে পাতাগুলো সবাইকে দিচ্ছে।
ছোট মানুষ হলে কি হবে, ওর তো ওরও তো একটা দায়িত্ব আছে যে বাড়ির পুজো, লোকজন এসছে, তো এই দায়িত্বটুকু না পালন করলে হয়। ওদিকে জামাইবাবু আমার দিদিকে একদম জল এনে রেডি করে দিয়ে দিল। দেখতে দেখতে আমার পাতে পড়ে গেল হচ্ছে ডিমের ডেভিল, আর বেশ গরম গরমই ছিল, তো ওটা দিয়ে আমরা খাওয়া শুরু করলাম। আর সাথে স্যালাড আর ছিল কাসুন্দি। এরপরে যেটা আসবে সেটা হলো রাইস, আর ওদিকে গোপালদা নিয়ে আসছে মাংস। তো আগে রাইসটা আসুক, তারপরে মাংসটা নেওয়া যাবে। ওদিকে আমার অপোজিটেই বসেছে সুমনা, যে বেনির আন্টি, আর আমার স্টুডেন্টদেরও এখন আন্টি, তো সব আন্টিরা মিলে একসাথে আমরা বসে গেছি। আর এখানে আমি, দিদি আর সুমনা বসে গেছি।
দিচ্ছে মাংস বেছে বেছে,
রাইস দেওয়ার পরে গোপালদা নিয়ে চলে এসেছে আমাদের জন্য মাংস।
বউয়ের বেলা ভীষণ বেছে বেছে দিচ্ছে।
আর দেবে না কিন্তু, এক গাদা বলে দিলাম একটা কথা। আরে এক গাদা দিয়ে দিল দেখ।
আমাকে কি কালার শোনা, শাড়ির সাথে ম্যাচিং করে দাও তো দেখি একটা, কি হবে বলো তো? রেড। আচ্ছা এখানে রাখো, সর্দি দিদি যখন খাচ্ছে রাখো। ই
বলো তোমার ব্লাউজের সাথে ম্যাচিং আছে।
ম্যাচিং হলো।
রাইস মাংস খাওয়ার পর চলে এসেছিলো চাটনি, সেটা খাওয়ার পর চলে এসেছে নলেন গুড়ের রসগোল্লা, সেটা তো একদমই বাদ দেওয়া যায় না। খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি নিচে, সবাই মিলে রেস্ট নিচ্ছি এখন। সবার মোটামুটি খাওয়া দাওয়া শেষ, আর এখন হচ্ছে গল্প। আর এখন আমি, দিদি, মা সবাই বসে আছি। ওদিকে কাকি ও একটু ব্যস্ত আছে এখন, আর এদিকে দিদি নিয়ে চলে এসেছে গোপালদার জন্য জল। জামাইরা অনেক খাটাখাটনি করে তারপর খাওয়া দাওয়া করে সবে মাত্র ওরা নিচে এলো। আর এখন একটা দুটো গিফট খোলা হয়েছে, যে সামনাসামনি দুটো একটা গিফট খোলা হয়েছে আমরা সবাই থাকতে থাকতে, কারণ হচ্ছে আমরা সবাই বেরিয়ে যাবো, তারপর আর দেখা হবে না। হয়ে দেখতে দেখতে হয়ে গেল সন্ধ্যা, সবাই মোটামুটি বেরিয়ে পড়েছে আর আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওই যে তখন বললাম তাড়াহুড়োতে সোয়েটার নিয়ে আসা হয়নি, তো এই চাদরটাকে কোনো রকমই গায়ে দিয়ে যেতে হবে, বাইরে অনেকটা ঠান্ডা। আর এদিকে দেখো কুকুরটার জন্য একদমই বেরোনো যাচ্ছে না। তো যাই হোক দাদাটা কুকুরটাকে তাড়ানোর পর নেমে পড়লাম। ওদিকে দিদিরা বাইকে চলে যাবে, আর সুরজিৎ আর আমি যখন এসেছিলাম সাইকেল নিয়ে চলে এসেছিলাম। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। তো তোমরা অবশ্যই জানিও দুদিনের ভ্লগটা তোমাদের কেমন লাগে। প্রথম দিনের ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর আজকে ভিডিওটা দেখতে পেলে। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা, গুড নাইট সবাইকে।